সন্দেশ তো আমরা সারা বছরই খেয়ে থাকি, কিন্তু এই আমের মরশুমে আম দিয়ে যে সন্দেশটা বানানো হয় সেটা খেতে অসাধারণ লাগে। একদম সহজ পদ্ধতিতে কিভাবে পাকা আম দিয়ে সন্দেশ বানানো যায় সেই রেসিপিটা নিয়েই আজকে আমি হাজির হয়েছি। Hello friends, the Bong Chef Sukla চ্যানেলে সকলকে welcome. আজকে আমার রেসিপি হলো পাকা আমের সন্দেশ। তাহলে চলুন আজকের এই ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমেই ছানাটাকে রেডি করে নিতে হবে। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে 1 লিটার দুধ বসিয়ে নিয়েছি। ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি, এতে ছানার স্বাদটা বেশি ভালো আসে। এরপর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। এরপর আমি দুধ থেকে ছানাটাকে কাটিয়ে নিচ্ছি। তো তার জন্য এখানে আমি ভিনিগার আর জল নিয়ে নিয়েছি। এখানে 4 টেবিল স্পুন ভিনিগার আর 4 টেবিল স্পুন জলের একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। সেটাই অল্প অল্প করে দিচ্ছি আর একটু নাড়তে থাকছি। দুধটা খুব ভালোভাবে কেটে ছানায় পরিণত হয়ে গেছে। এরপর এটাকে আমি ছেঁকে নেব। এরপর একটা স্ট্রেইনারের মধ্যে আমি ঢেলে দিচ্ছি ছানাটাকে, ভালো করে ছেঁকে নিচ্ছি। এরপর ওপর থেকে একটু ভালো করে জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি যাতে ছানার মধ্যে টক ভাবটা না থাকে। ছানাটাকে জল ঝরানোর জন্য 10 মিনিটের মতন রেখে দিচ্ছি। 10 মিনিট পর একটা থালার মধ্যে পুরো ছানাটাকে ঢেলে দিচ্ছি। এরপর ছানাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একেবারে ঘড়ি ধরে 15 মিনিটের মতন ঠিক এইভাবে ছানাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর এই হাতের তালুর সাহায্যে এইভাবে ছানাটাকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন ছানার টেক্সচারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, একদম ছানাটা খুব নরম হয়ে গেছে। এরপর আমের পাল্পটাকে রেডি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি 4 পিস পাকা আম। 4 পিস পাকা আমের মধ্যে 4 পিস আমার লাগবে না, আমি 3 পিসেতেই হয়ে যাবে আমার। তো এরপর আমের পাল্পটাকে আমি টেনে বার করে নিচ্ছি।
এরপর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এই রকম পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপর এই আমের পাল্পটাকে একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইটাকে বসিয়ে নিচ্ছি। এরপর ওই আমের পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো চিনি আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে এবার 10 মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট পর মেখে রাখা ছানাটাকে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আমুল স্প্রে আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন এলাচের গুঁড়ো। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে কন্টিনিউ 15 মিনিটের মতন নাড়তে থাকবো। এদিকে একটা কাচের বাটির মধ্যে ঘি লাগিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যেই রেডি হয়ে যাওয়া সন্দেশটাকে ঢেলে নেব। এদিকে মিশ্রণটা যখন ঠিক এই রকম টাইপের চলে আসবে, দেখুন টেক্সচারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ সন্দেশটা রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এরপর এই কাঁচের বাটির মধ্যে সন্দেশটাকে ঢেলে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। ওপর থেকে লেবেলটা যাতে সমান থাকে সেই জন্য একটু চেপে চেপে সমান করার চেষ্টা করছি। এরপর এই সন্দেশটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে কেটে সার্ভ করে দেব। আমের সন্দেশ খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি কেটে দেখিয়ে দিচ্ছি।
রেডি হয়ে গেছে পাকা আমের সন্দেশ। দেখুন, সন্দেশটা দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতে ততটাই সুস্বাদু হয়েছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।